কি ভর্তা খাইবো? আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছে আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছি একদম ভোর 6টা থেকে। 6টা বাজে উঠছি, মনে হয় 10 মিনিট লাইন বসেছিলাম, তারপর থেকে কাজ শুরু করছি। তো যাই করছি না কেন সব কিছুই কম বেশি শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, লাইক দিয়ে এই বোনটার পাশে থাকেন, বোনটাকে সাপোর্ট করেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে যখন আমি এত কাটতেছেন কে, যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারেন। বালাডি কাইটা লাইছেন, ইডি রাখছেন,
না, একটা বড় আর এমনি।
আর কাটেন না। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন, দেখার পর ভালো লাগলে অবশ্যই like comment share করেন আর পাশে থাকেন। তো দেখতে থাকেন ভিডিওটা। আর এখানে আম আনা হয়েছে, আমের ভর্তা খাবে বাচ্চারা। 120 টাকা কেজি আম,
কালকে বেচছে 140।
140।
খুশিদের গোবেন।
তো দেখেন পরিস্থিতি আমার ঘরের। তো এটা কিছু না, আরও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর দেখেন কালকে আমার দেবর আসছিল, তো নীলা মার্কেট থেকে হাঁসের মাংস, তারপরে মুরগির ফ্রাই, তারপরে হলো আলু পরোটা, তারপরে কি জানি বলে আরও হাঁসের মাংস বললাম, তারপরে এই যে এগুলো চাপটি, এগুলো নিয়ে আসছে। তো খাওয়া দাওয়ার পর এই যে আরও চাপটি দেখেন রয়েছে, এগুলো এখন ফালাই দিব। মাংস টাংস দিয়ে খাইছে, যে মাংস প্লেটও ভর্তি, যে মাংস, যে হাঁসের মাংস বাটি দিয়ে নিয়ে আসছে, যেটা সারা দেন আমার পুরা ঘরটার অবস্থা। তো ঘরের অবস্থা একদম করুণ, এটা কি বলবো আপনাদেরকে, বাইরেও শেয়ার করে চলেন। দেখছেন আমার বাইরের অবস্থা। আমি কিন্তু ঘুম থেকে উঠছি আরও 40 মিনিট আগে, ওইটা শুয়ে রয়েছি, ভালো লাগতেছে না। ওই যে বললাম ভালো লাগতেছে না, ভালো না লাগারও কারণ আছে। কালকে ঝড় হয়েছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, কিন্তু আমি বাসায় ছিলাম না। তো আমি আসার পথে, তো আমি এই কারণ বাজার থেকে ওঠার পর মনে হয় 10 মিনিট চলছে গাড়ি, তারপরে যে বৃষ্টি শুরু হয়েছে, একদম বিশ্ব রোড আসার পর বৃষ্টি থামছে। তো ওইখান থেকে নাইমা খিলক্ষেত আসছি, কালকের ভিডিওতে দেখতে পারবেন, বাজার করছি, তারপর বাসায় আসছি। আইসা দেখি ঝড়ের সময় যে কারেন্ট গেছে, রাইতের 1:30 2টার দিকে কারেন্ট আসছে, তারপরও কারেন্ট আসে না। তারপরে কাশপিয়ার বাবা আমার উকিল মেয়ের শ্বশুরের কাছ থেকে নাম্বার নিয়া তারপর ইচ্ছা মতন দিছে ঠেলা, যে ঢাকা সিটির ভিতরও 9 ঘন্টা হয়ে গেছে এখনও কারেন্ট নাই, এটা কি হইলো? তো আমরা একটা মানুষও ঘুমাইতে পারতেছি না। আমার মেয়ে যায় দেখি ওর শরীর ভালো না, ওরে শোয়াইছি, কিন্তু যাইয়া দেখি শরীর ভিজা, একদম অস্থির মেয়ে।
তারপর যখন যেই মুহূর্তে ফোন দিছে, চিল্লাচিল্লি করতেছে, বলতেছে ভাই চিল্লাচিল্লি করেন না, আমরা দেখতাছি। তারপরে সে মোবাইল করে কাটেও নেই, সাথে সাথে ফোন আসছে, এই কারেন্ট চলে আসছে। তারপর হলো গিয়ে আমরা শুইছি, তো বেশিক্ষণ ঘুমাইতে পারিনি। আবার সকালে উঠে গেছে, এখন বাজে হলো গিয়ে 7টা বাজে নাই, 6:40 বাজে, আর আমি উঠছি 6টায়। তো আমার না শরীর খালি যেমন দাগ খাইতেছে, বুঝছেন? তো যাই হোক, আমার পাকঘরের অবস্থা তো দেখাইছি, তার ভিতরে আজকে আবার স্কুল খোলা বাচ্চাদের, এখন ছেলে মেয়েদের ডাক দিব। মেয়ের ড্রেসটা নিয়ে এসে পড়ছি অলরেডি, আর ছেলের ড্রেস ছেলে ওই করার পরে, তো ছেলে মেয়েকে ডাইকে আইনা তারপর আমি এগুলো ক্লিন করব। আর তার পাশাপাশি হলো গিয়ে কি জানি বলে, এই পাকঘরে এগুলো ক্লিন করবো। আর আজকে আবার ওদের স্কুল খোলা, তার ভিতরে হলো আজকে রেজাল্টও দিবে, যে স্কুল বন্ধর আগে যে রমজানের পরীক্ষাটা গেছে, পরীক্ষার আজকে খাতা দিবে। তো কী যে করবো বুঝতে পারতাছি না, ঘরের কাজই করবো না স্কুলে যাব, আমার মাথায় কিছু ধরতাছে না। তো যাই হোক, আগে ছেলে মেয়েকে ডেকে নিয়ে আসি, তারপর দেখা যাক কি করা যায়। সকাল থেকে কাজ লাগছি, কাজ তো করতেই আছি করতেই আছি। দেখেন কি অবস্থা, একদম পাকঘর চিটচিটে তেল তৈলাক্ত তৈলাক্ত হয়ে গেছে। তো কালকে বাইর ছিলাম না বাসায়, ওইভাবে পাকঘরই করতে পারিনি। সকালে যে হালকা পাতলা কইরা নাস্তা রান্দা দুপুরে রান্না বান্না শেষ করে চলে গেছিলাম। তো আসার পরে তো তার কারেন্টই নেই, তো কীভাবে কাজ করব বলেন? যার কারণে যে সকাল সকাল লাগছি। তো প্রথমে চুলাটা আর এই পাশটাই করে নিলাম, এই পাশের ইগুলা এই পাশে আইনা। দেখেন আমার পাকঘরের অবস্থা, এই যে ভাত কালকার সব রয়েছে, ভাতটা গরমে বসাবো। এখানে মাছ ভিজাইছি, অনেকগুলা বাসি জিনিস ধুয়ে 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 নিছি, গ্লাস গ্লাস ধুয়ে নিছি। এখন হলো এই সাইডটা শুকাইলে তারপরে এই সাইডে এগুলো নিয়ে তারপরে এগুলো ক্লিন করব। আর এখানে এই যে কালকে বাজার করে আনছি, বাজার এখানে রেখে দিছি, আর ফ্রিজে ভরিনি। তো এখন কাটাকাটি করবো যতটুকু নেওয়ার নিয়া, আর সবগুলা ফ্রিজে ভরবো। আর টেবিল টেবিল যা আছে সব পরিষ্কার করছি। আর ওই ঘরের চাদরগুলা হইলো কি বলে জানি উঠাবো, চাদরটা ঈদের সময় বিছাইছি তো। আর কালকে আমার দেবররা ওরা ই খাইছে যে কি যে বলে গেছে, এই হাঁসের মাংস গরুর মাংস এগুলা খাইছে, খাইয়া ঝোল ফালায় বইরা লাইছে। তো আশির বাবাই বলতেছে যে সকালে এই চাদরটা উঠাই দিও। তো এমনি উঠাইতাম, যেহেতু ঈদ গেছে এক সপ্তাহ হয়ে গেছে, এমনি উঠাইতাম। তো যাই হোক, এখন হলো ওই চাদরগুলো উঠাবো, পাকঘরটা ক্লিন করবো, তারপর রান্নার জন্য এই কাটাকাটি করবো।
তো চাদরগুলো এই যে উঠাই নিছি, এখানে রেখে দিয়েছি, বৃষ্টি মায়ে ভিজাবে। আর হলো গিয়ে পাকঘরটা ক্লিন কইরা ভাতটা গরমে বসাই দিয়ে এই পুরা গ্যাসটা ঝাড়ু দিতে হইব। পাড়া দেওয়া যাইতেছে না, অবশেষে পাড়া দিতে না পারে যে জুতা নিচ্ছি, কিন্তু আমি জুতা কিন্তু পরি না। ওই দিন যে সিঁড়ি থেকে পড়ে গেছি ওই ভয়ে আমি আর এখন জুতাই পরি না। তো যাই হোক, তাড়াতাড়ি করে পাকঘরটা ক্লিন করে তারপর হলো গিয়ে গ্যারেজটা পরিষ্কার করে নিই। সময় কিন্তু সময়ের মতো চলে যাইতেছে। বেজে গেছে 7:30। আজকে ঘুম থেকে ওঠাটা একদম ব্যর্থ। ব্যর্থ বলতে কি, ঘুম থেকে উঠছি 6টা বাজে তাড়াহুড়া করে। আজকে হলো ছেলে মেয়েদের স্কুল খোলা, যার কারণে আবার হলো কালকে রাত থেকে কোনো কাজ করতে পারিনি। সন্ধ্যার পরে থেকে আইপিএস অফ হয়ে গেছিলো, তারপর অন্ধকার, অন্ধকারের মধ্যে কোনো কাজ, কারেন্ট না থাকলে কাজ করা যায় না। তো যাক, সব মিলে ঝিলে অনেক কাজও জমেছে, তারপর ছেলে মেয়েকে স্কুলে দেবো, সব কিছু মিলে আর কি সকাল সকাল ঘুম থেকে উঠছিলাম। তো ওঠার পর দেখতেই তো পাইছেন অনেকটা কাজ করছি, ছেলে মেয়েকেও যাই ডাকছি। তারপরে মেয়ে কান্না করতেছে, মেয়ে ডাকি, মেয়ে কান্না করে। তারপরে ওর আব্বু হাত দিয়ে, গায়ে হাত দিয়ে দেখে কি মেয়ের প্রচুর পরিমাণ জ্বর। তো যাই হোক, মেয়ের জ্বর, বৃষ্টি পড়তেছে আবার নাকি। তো মেয়ের জ্বর, মেয়ে আজ ভাবলাম থাক, মেয়ে আজকে স্কুলে যাওয়া লাগবে না। তো কালকে রাত্রেও নাপা খাওয়াইছি মেয়েকে, খাওয়াইছি পরে জ্বরটা কমছে, আবার নাকি জ্বর আসছে। তো বলতেছি আসো, মুখ ধোক, হালকা পাতলা কিছু খাইয়া তারপর আসো, নাফা খাওয়াই দিই। তো দেখতেই পাইছেন পাকঘরের কাজ সব করছি, একদম ঘেমে অস্থির হয়ে গেছি। করে তারপরে আরও কী কী করেছি সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তারপর ছেলের কাছে গেছি, ছেলেও বলতেছে আম্মু আজকে প্রথম দিন ওই রকমের ক্লাস হবে না, আর আজকে এই ই করবে, কথাবার্তা বলবে, তো আমি আজ যাবো না। তো কালকে থেকে যাবো, কালকে থেকে আর বন্ধ করবো না। তো দেখি আশেপাশে কেউই যাইতাছে না, তো আর ছেলেকে জোর করলাম না। এই জন্য বললাম আজকে আমার সকালে ওঠাটাই ব্যর্থ, যেহেতু আমি রাত্র অনেক জেগেছিলাম, তো আমি 8টা বাজে ঘুম থেকে উঠলেও সমস্যা ছিল না। তো স্কুলের জন্য আমার সকাল সকাল উঠতে হয়েছে। এখন বাজে হলো গিয়ে 7টা 45, তো বোঝেন। তো চলেন কি কি করেছি পাকঘরও আর আপনাদের এই সাথে শেয়ার করে নিই, যেগুলো করবো এগুলো কি কি করলাম এগুলো শেয়ার করি। আর গ্যারেজটা ঝাড়ু দেবো, গ্যারেজটার মধ্যে যাইতে আমি পাড়াই দিতে পারতেছি না। গ্যারেজের পাড়া দিলেই আমার মনে হয় যেন আমার গা শিরশিরে ওঠে। তো এখানে হলো গিয়ে যে দুধ বসাইছি, তো এখানে হলো গিয়ে 1.5 কেজি দুধ ছিল, তার সাথে হলো গিয়ে এই গুঁড়া দুধও দিছি কিছুটা। তো কাশির বাবা বলতেছে ওই দিন সেমাই রাঁধছো শেষ, বললাম হ্যাঁ। বললো যে সেমাই তো ভালোই লাগছে, তো যার কারণে ভাবলাম যে রান্না করি আবারও। তো আমার কি হয়, আর এখানে যে নারিকেলটা বার করে রাখছি, আমি প্রতি বছরই ভাবি যে ঈদের সময় না এই সেমাইটা কমায় রানবো, আর হলো কি আগে পরে রান্না করে দেবো। তো ওইটা আর হয় না, কারণ কি ওইটা হয় না, রান্না করতে গেলে মনে হয় যে আসবে আশেপাশের মানুষ আসবে, ছেলে মেয়েদের বন্ধু বান্ধবরা আসবে, তারপরে এখানে আশেপাশে আমার কাছে বাগনিরা আছে ওরা আসবে, একটু একটু করে খাইলেও তো লাগবে। ওইসব চিন্তা করে আর রান্না করতে করতে আর সবসময় বেশি করে রান্না করতে গিয়ে না এখনও ছোটো অল্প রান্না করতেই পারি না। এই হলো আমার কাহিনী। তো যাই হোক, এখন হলো কি এই গ্যারেজটা ক্লিন করে নিই, ক্লিন করে আবার আপনাদের সামনে ফিরে আসতেছি, দেখাবো কীভাবে কি ক্লিন পরিষ্কারের পরে কেমন হয়েছে দেখতে। সব কিছু তো শেয়ার করতে পারবো না, সব কিছু শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা এই যে পুরো এইটা গ্যারেজ রুমটা একদম ক্লিন করে নিয়েছি। তারপরে বাইরে এই যে গ্যারেজের সামনে, তারপরে ওই যে পাকঘরটা সব ক্লিন করে নিয়েছি। কাজ ধরলে না মনে হয় যে কাজ করতেই থাকি করতেই থাকি, তো কাজ একবার ধরলে আর থামতে ইচ্ছা করে না। এই যে সব ক্লিন করে নিয়েছি। তো এখন হলো গিয়ে ঘরে যাইয়া নিজে ফ্রেশ হবো। তো দুধটা বসাইছি, দেখি কি অবস্থা। ভাত বসাইছি গরম, দুধের চুলাটা কমাই গেছিলাম, আর ভাতটা গরম হইতেছে আস্তে আস্তে, আর দুধটা জালে আসতে থাকুক, ঠিক আছে। দুধ জালে না হলে সেমাই রান্না করলে কিন্তু ভালো লাগে না খাইতে। তো বন্ধুরা দেখতে তো পাইছেন বাইরে ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিয়ে আইসা তখন এক পাশে ভাত বসাইছিলাম গরম, এখানে এদিকে দিয়ে, আর এদিক দিয়ে যে সেমাই রান্না করে নিচ্ছি, টুস বিস্কুট। তো এই যে সেমাই রান্না হয়ে গেছে। তো এখন হলো গিয়ে যে কাটাকাটি বসে পড়ছে, কাটাকাটি করব। কাটাকাটি বলতে যে ভেন্ডি ভাজি করবো, টমেটো দিয়ে মিষ্টি আলু দিয়ে টক রান্না করবো, আর ঝিঙাগুলো কুটে নিব, ঝিঙা আর কি ঝিঙা ই করবো রান্না করবো। আর এদিক দিয়ে যে মাছ, এখানে মাছ এদিকে নিয়ে মাছ দেখ দেখ মাছ কাইটা তারপর লবণ দিয়ে মাইখে রাখছি। তো এইগুলো বা বেজে গেছে এখন লোকে 8:30টার মতো। তো আমি কাটাকাটি কমপ্লিট করে হলো গিয়ে আমি গোসল করবো, গোসল করে তারপর হলো গিয়ে নাস্তা খেয়ে তারপরে রান্না করবো।
তো বন্ধুরা, এখন সকাল হলো 9টা 25। ভাবছিলাম গোসল টোসল করে একবারে রান্না করতে আসবো। তো দেখেন বাইরে রোদ্রের তাপ আর প্রচুর পরিমাণ গরম লাগতেছে। তো গোসল করে ফ্রেশ হয়ে যদি আবার রান্না করতে আসি, গাইমা আবার যেই সেই, যার কারণে ভাবলাম যে একেবারে রান্না শেষ করে গোসল করে রিল্যাক্সে বসে থাকি। এই জন্য রান্না শুরু করে দিলাম। এখানে টক, যে পুঁটি মাছ দিয়ে মিষ্টি আলু দিয়ে টক বসাইছি। এই গরমের মধ্যে টক ছাড়া সই না। আর এই পাশে ভেন্ডি ভাজি করতেছি, এখানে ঝিঙ্গা কাইটা নিচ্ছি। যে মাছটা এখন হলুদ মরিচ দিয়ে মাখাবো। ঝিঙ্গার এই ভাজিটা, ভেন্ডি ভাজিটা হইলে মাছটা ভাজি করে তারপর হলো কি তরকারিটা রান্না করবো। তো চিন্তা ভাবনা করে দেখি কি গোসল করে আইয়া রান্না করব, তো তখন আবার দেখা গেছে ঘেমে একই অবস্থায় যাব, যার কারণে আর ই করলাম, তেঁতুল আনি টকের মধ্যে দিয়ে দিব। প্রথমে দেখবো টমেটো টকটা কোন পর্যায়ে আছে, কতটুকু লাগবে কিংবা লাগবে না, লাগবে না লাগবে না, টকটা আগে একটু দেখবো। যেহেতু টমেটো দিচ্ছি, টমেটো অনেক সময় টক হয়, আবার অনেক সময় টক হয়ও না। তো একটু চেক করছিলাম, ভুলও টক না। তো টক, এই যে টক আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম একসাথে। তারপর লাস্ট মুহূর্তে হলো গিয়ে রসুন ছেঁচা দিব। এখন এটা জালে আসলে তারপর রসুনটা ছেঁচে দিয়া একটা দুইটা বলক দিয়ে তারপর নামাই নেব। এটা কিন্তু তেল ছাড়া হলো গিয়ে টক রান্না। এখানে এই যে দেখতে পাচ্ছেন না, কোম্পানি নামছে, জমি কিনছে। জমির মাঝখানে অনেকগুলা খাসের জমি। তো কালকে সরকারি লোকেরা আইসা খাসের জমি যতটুকু আছে ততটুকু মাইফা একদম এই সাইনবোর্ড টানায়া পিলার টিলার কইরা এই যে এই কাঁটা তারের বেড়া আছে না, ওগুলা দিয়ে একদম সাইজ করে রেখে গেছে। এখনো মনে হয় এই যে লোক রেখে গেছে, ও লোকেরা এখনো কাজ করতেছে। তো যাই হোক, আর এখানে এই যে আমার বেগুন গাছ, এই মরিচ গাছগুলা দেখেন কত সুন্দর হইয়া উঠতাছে বৃষ্টির পানি পাইয়া। আর বেগুন গাছগুলো এই যে এটাও মরে গেছে, এ কয়টা আছে বেগুনগুলা বাইরেছে সুন্দরই। তো যাই হোক, এই যে বেগুন একটা তরকারি খাওয়া যাবে যে আবার। আর না, এই যে ড্রাগন চারা না, এগুলা নিচ থেকে ঠিকই বার হইতাছে, আর উপরে এইগুলা না মইরা যাইতাছে, কেন যে বুঝি না। আর যেটা দেখাবো আপনাদের সঙ্গে শেয়ার বলছিলাম, এটা দেখেন, এই যে আমরা মরিচ খাই না, তরকারি খাই, মরিচ শুকনো মরিচ কিনে আনি, ওইখান থেকে বিচি পরে দেখেন কি সুন্দর মরিচ গাছ হয়েছে, আর কি সুন্দর মরিচ দেখতে পেয়েছেন বন্ধুরা, খুব সুন্দর দেখা যাচ্ছে মরিচগুলা।
আবার যখন এই বালুগুলা ফালানো হবে, বালু ফালানো হবে, তখন এই জায়গাগুলো সব ভইরা যাবে। তো ঈদ গেছে তো, আজকে হলো ঈদের এক সপ্তাহ 8 দিন। গত বৃহস্পতিবার হয়েছে না, আজকে বৃহস্পতিবার 8 দিন। তো মনে হয় কিছুদিনের, দু একদিনের ভিতরে বালু ফালানো শুরু করে দিবে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। তো বৃষ্টির মার প্রচুর কাজ রয়েছে, অলরেডি বৃষ্টির মা এখনো যাইতেছে না যাইতেছে। ওই বৃষ্টির মার কাজও এখন মনে হয় বাজারে পাঠাইছে আমের জন্য। এই নিয়ে আইছেন আম? হ্যাঁ গো, আম নিয়ে আসছেন? 120 টাকা কেজি আম, বাবা। এটা কি করলা করতে এটা? তো যাই হোক, সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করুন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ছোট ছেলে আম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে গা। তখন আমের জন্য আর কি পাঠাইছিল। দেখেন আমার ঘরে কেমন হয়েছে। তো আজকের মতন এই পর্যন্তই। আগামীকাল নতুন দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি?